তুমি আইসো ব্রাহ্মণবাড়িয়াতে, এইবার মনে করো যে তোমার কাজ নিয়ে আইসাও নয়টা, তোমারে বান মারাছে, জাদু করেছে, টোনা করেছে, সেটা কাটতেবে।
জি।
আচ্ছা, এবার তোমার বাড়ি ক্ষতি করে সবাইকে বিছানায় ফেলাই দিছে, তাহলে দুটো। এবার একটা ছয়জনের শরীর বন্ধ করতে হবে, ছয়জনের শরীর কাটতে হবে, তারপরে তোমার বাড়ি বন্ধ করতে হবে, তারপরে তোমার এই ব্যবসা বাণিজ্য সব নষ্ট করে দিছে। আচ্ছা, দেওয়ার পরে তো তুমি পথে নেমে গেছো।
একবারে পথের ভিখারি কইলে চলে।
আচ্ছা, এবার তুমি পথে নেমে গেছো, এবার তুমি মনে করো আল্লাহর আল্লাহর অসীম রহমত না হলে কিন্তু আমার এই পর্যন্ত আসে না। আচ্ছা, এবার তুমি মনে করো ছয় মাস না সাত মাস আগে আমার সাথে ফোনে কথা বলিলে যে গুরুজি আমার হাঁস মেরে এলা দিচ্ছে, কুড়ো মেরে এলা দিচ্ছে, তারপরে হ্যাঁ একটা গাছ ফুড়াই দিচ্ছে, তারপরে চুরি করে কানেরটা নিয়ে যাচ্ছে, এরম অন্তত বহু বিষয়
জি জি। চুরি করে কানের তুলে হইতেছে, বহু ভাবে নষ্ট করতেছে বলে আমারও আর্থিক দিকে ফেলাইতেছে আর কি, একটার পর একটা ক্ষতি করতেছে।
হ্যাঁ আচ্ছা কথা বলিলে। আচ্ছা, আমি বলিলাম যে দেখো মিরাজ মিয়া, তুমি কিন্তু আমার কাছে আইলে না ফোনে, আমি তোমাকে বলিলাম যে দেখো মিরাজ মিয়া, আজকের থেকে আল্লাহর আল্লাহর রহমতে, আল্লাহর অসীম মেহেরবানিতে তোমার বাড়ি কোনো জাদু টুনা ক্ষতি কেউ করতে পারবে না, যদিও করতে যায় তা তোমার সামনে ধরা খাবে। তা আল্লাহর রহমতে আল্লাহর মেহেরবানিতে সেগুলো কিন্তু ধরা খাইছে, তোমার বাড়িতে যে করতে গেছে সেই ধরা খাইছে,
হুম হুম হুম। ধরা খাইতেছে, ঠিক আছে।
ধরা খাচ্ছে না?
হুম হুম।
আচ্ছা
এর আর তো মনে হয় লাড়ি লাড়ি আছে বেশি, মানুষও আছে বেশি, আমার তো মানুষও নাই, আমি এই ফ্যামিলিটার মধ্যে আমি একা আছি।
আচ্ছা যাক, তা তারপরও আমার সঙ্গে কথা বলার পরে আল্লাহর মেহেরবানিতে ওই কয়দিনেতে এই কয়দিন পর্যন্ত কিন্তু কোনো সমস্যা তোমার আসেনি।
আসে না,
আছে
সমস্যা আইসে না। এইদিকে তো আমার বোনের সল্লা দিয়ে আসে,
যে যে মানুষই ক্ষতি করতেছে আগে করতে ধরা খাইতো না, কিন্তু এখন করতে গেলে ধরা খায়।
ধরা খা ধরা খাইতেছে, ঠিক আছে।
বাস্তব একটা জিনিস কিন্তু পরীক্ষা করে দেখো। তা যাক, তুমি আমার এনে আইসো নয়টা কাজের জন্য, আমি দূরত্বতে তুমি আইসো, আমি কাজ করে দেব এবং আমার যতটুকু আমার সম্ভব আমি চেষ্টা করে দেব, বাকিটা হচ্ছে তার ইচ্ছা।
হুম,
তবে আমার কাজে কখনো কোনো ত্রুটি থাকবে না, তার কারণ তুমি ব্রাহ্মণবাড়িয়াতে খুলনায় আইসাও, আমার কাজে কোনো ত্রুটি থাকবে না আল্লাহর রহমতে। মানে আমার চেষ্টায় কোনো জায়গায় কমতি থাকবে না।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।